বিমানবন্দরে দর্শকদের রোষানলে পড়ে নাঈম শেখ আবেগঘন বার্তা দিলেন। এশিয়া কাপে কাঙ্ক্ষিত সাফল্য পায়নি বাংলাদেশ জানিয়ে তীব্র ক্ষোভ বইছিল দেশের ক্রিকেট ভক্তদের মাঝে। সামাজিক মাধ্যমে যার বহিঃপ্রকাশ ঘটেছে। তবে এরপর আফগানিস্তান সিরিজ থাকায় ক্রিকেটারদের অধিকাংশই থেকে যান সংযুক্ত আরব আমিরাতে। প্রায় ৩৫ দিনের সফর শেষে বাংলাদেশ দল ফিরল বাংলাদেশে। টি-20 সিরিজে বাংলাদেশ তাদের ধবলধোলাই করলেও ওয়ানডেতে বাংলাদেশ উল্টো হোয়াইটওয়াশ হয়ে এসেছে। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে লজ্জা পেয়েছে টিম টাইগার্স। আফগান সিরিজ শেষে রাতে দেশে ফিরতেই দর্শকদের তীব্র ক্ষোভের মুখে পড়েন জাতীয় দলের ক্রিকেটাররা। বউ বাচ্চা নিয়ে অনেকেই বের হচ্ছিলেন। দুয়ো ধ্বনি, ভুয়া ধ্বনি আসছিল চারিদিক থেকে, কটু বাক্যগুলো আসছিল, যেন কোনো পাপ করে ফেলেছেন ক্রিকেটাররা। তাওহিদ হৃদয়, নাঈম শেখদের গাড়ি লক্ষ্য করে সেই তিক্ত অভিজ্ঞতা তুলনামূলক বেশি সময় ধরে স্থায়ী হয়। স্বভাবতই তাতে মনক্ষুণ্ণ হয়েছেন নাঈম শেখ। পরে এই বাঁহাতি ব্যাটার বিষয়টা নিয়ে ফেসবুকে আবেগঘন বার্তা দেন। অফিসিয়াল ফেসবুক পেজে নাঈম শেখ বলেন, আমরা যারা মাঠে নামি আমরা শুধু খেলি না, আমরা দেশটার নাম বুকে নিয়ে নামি। লাল সবুজ পতাকাটা শুধু শরীরে নয়, রক্তে মিশে থাকে। প্রতিটা বল, প্রতিটা রান, প্রতিটা শ্বাসে চেষ্টা করি সেই পতাকাটাকে গর্বিত করতে। হ্যাঁ, কখনো পারি, কখনো পারি না। জয় আসে, পরাজয়ও আসে, এটাই খেলাধুলার বাস্তবতা। জানি আমরা যখন হেরে যাই তখন আপনাদের কষ্ট হয়, রাগ হয়, কারণ আপনারাও এই দেশটাকে আমাদের মতোই ভালোবাসেন। কিন্তু আজ যেভাবে আমাদের প্রতি ঘৃণা, গাড়িতে আক্রমণ করা হয়েছে, তা সত্যি কষ্ট দেয়। আমরা মানুষ, ভুল করি, কিন্তু কখনো দেশের প্রতি ভালোবাসার চেষ্টা ঘাটতি রাখি না। প্রতিটা মুহূর্তে চেষ্টা করি দেশের জন্য, মানুষের জন্য আপনাদের মুখে হাসি ফোটাতে। সমালোচনা যৌক্তিকভাবে করা হোক বলেও সমর্থকদের প্রতি আহ্বান করেছেন নাঈম শেখ। বলেন, ভালোবাসা চাই, ঘৃণা নয়। সমালোচনা হোক যুক্তিতে, রাগে নয়, কারণ আমরা সবাই একই পতাকার সন্তান। জয় হোক পরাজয় হোক, লাল সবুজ যেন আমাদের সবার গর্ব থাকে, ক্ষোভের নয়। আমরা লড়ব, আবার উঠব, দেশের জন্য, আপনাদের জন্য, এই পতাকার জন্য। নাঈম তো পুরো সিরিজ খেলেননি, খেলেননি এশিয়া কাপও। শুধু খেলেছেন তৃতীয় ও শেষ ওয়ানডেটা, যেখানে বাঁহাতি এই ওপেনার ২৪ বলে করেন স্রেফ ৭ রান। এদিকে বিমানবন্দরে এসব ঘটনায় মুখ খুলেছেন সিনিয়র ক্রিকেটার, এক সময়ের ফিনিশার Nasir hossain. বলেন, আমরা ক্রিকেট প্লেয়ার, তার থেকেও বড় পরিচয় আমরা মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, কোনো রোবট নই যে অনুভূতি নেই। জিতে গেলে ১৭ কোটি মানুষ আনন্দ পায়, উল্লাস করে, তাহলে হেরে গেলে কেন শুধু ১১ জন কষ্টের দায়ভার বহন করবে? আমার প্রশ্ন, জাতির কাছে কেউ কি ইচ্ছে করে হেরে যায় বা হারতে চায়? আনন্দ যদি ভাগাভাগি করে নেওয়া যায়, তবে কষ্টের সময় একটু সহানুভূতি কি দেখানো যেতে পারে না? কটু কথা না শুনিয়ে আত্মবিশ্বাসে আঘাত না করে মনোবল বৃদ্ধি করা বা জয়ের পথে এগুতে একটু কি উৎসাহ দেয়া যায় না? ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আগামীতে আরও ভালো করব। হার জিত তো থাকবেই, এতে করে ভেঙে পড়া যাবে না। আমরা আরও শক্তিশালী হয়ে মোকাবেলা করে দেখিয়ে দিতে চাই আমরা ১৭ কোটি মানুষের ভালোবাসা, দোয়া আর সমর্থন নিয়েই আবার ফিরে আসব।